নমস্কার বন্ধুরা, প্রভু যীশু খ্রীষ্ট ইউটিউব চ্যানেলে একটি ছোট্ট কাহিনী শুরু করছি, যীশু খ্রীষ্টের তপস্যা। যীশু খ্রীষ্টের জীবন আমাদের কাছে শুধু প্রেম, করুণা ও পরিত্রাণের প্রতীক নয়। তিনি তাঁর নিজের জীবন দিয়ে আমাদের শিখিয়েছেন আত্মত্যাগ, ধৈর্য ও ঈশ্বরের প্রতি এক নিষ্ঠতা। তাঁর তপস্যা ছিল এক গভীর আধ্যাত্মিক যাত্রা, যা আমাদের জীবনে অনুপ্রেরণা যোগায়। 40 দিনের তপস্যা। যীশু খ্রীষ্টের অন্যতম তপস্যার ঘটনা ঘটে তখন, যখন তিনি বাপ্তিস্ম গ্রহণের পর মরুভূমিতে গিয়ে 40 দিন উপবাস ও প্রার্থনায় কাটান। এই সময় তিনি একা ছিলেন, খাবার ছাড়াই কঠিন প্রাকৃতিক পরিবেশে কাটিয়েছিলেন। এই তপস্যার উদ্দেশ্য ছিল আত্মশুদ্ধি, ঈশ্বরের ইচ্ছা উপলব্ধি করা, শয়তানের প্রলোভন থেকে নিজেকে রক্ষা করা, ভবিষ্যৎ মিশনের জন্য নিজেকে প্রস্তুত করা। শয়তানের প্রলোভন। তপস্যার সময় শয়তান তাকে তিনবার প্রলোভিত করে। পাথরকে রুটিতে রূপান্তর করার জন্য, ঈশ্বরকে পরীক্ষা করার জন্য, পৃথিবীর সমস্ত ঐশ্বর্যের বিনিময়ে শয়তানকে উপাসনা করতে বলেছিল। যীশু প্রতিবারই ঈশ্বরের বাণীর মাধ্যমে তাকে প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, মানুষ কেবল রুটিতে বাঁচে না, ঈশ্বরের মুখনিসৃত প্রতিটি বাক্যেই বাঁচে। তপস্যার শিক্ষা। যিশুর এই তপস্যা আমাদের শেখায় আত্মসংযমের শক্তি, প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের সঙ্গে সংযোগ, প্রলোভন থেকে মুক্ত থাকার উপায়, মনের স্থিরতা ও আধ্যাত্মিক প্রস্তুতি। আমাদের জীবনে প্রযোগ। আজও যিশুর এই তপস্যা আমাদের আহ্বান জানায় আত্মনিয়ন্ত্রণ ও সত্যের পথে চলার জন্য। যখন আমরা কষ্ট পাই, বিপদে পড়ি বা প্রলোভনের সম্মুখীন হই, তখন যিশুর এই 40 দিনের তপস্যা আমাদের শক্তি ও সাহস যোগায়। কেমন ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন, অবশ্যই কমেন্ট করুন। ভিডিও উপহার দেয়ার চেষ্টা করব। প্রভু যীশু খ্রীষ্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে।